প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব পাওনাদার সংক্রান্ত লেনদেনের জাবেদা। একটি ভিডিওর মাধ্যমেই আমরা পাওনাদারের সকল তথ্য আমরা জেনে নেব। পণ্য, সম্পদ, সাপ্লাইস বাকিতে ক্রয় করা হলে প্রদেয় বা পাওনাদার হিসাব বৃদ্ধি পায় বলে প্রদেয় হিসাবকে ক্রেডিট করতে হয়। এর বিপরীতে যা ডেবিট হবে তা হলো বাকিতে পণ্য ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট হবে, বাকিতে সম্পদ ক্রয় করলে সংশ্লিষ্ট সম্পদ হিসাব ডেবিট হবে, বাকিতে সাপ্লাইস ক্রয় করলে সাপ্লাইস হিসাব ডেবিট হবে, বিজ্ঞাপন খরচ বকেয়া থাকলে বিজ্ঞাপন খরচ হিসাব ডেবিট হবে, উপযোগ খরচ বকেয়া থাকলে উপযোগ খরচ হিসাব ডেবিট হবে। অর্থাৎ এইগুলো ডেবিট হবে এবং প্রদেয় বা পাওনাদার হিসাব কিন্তু ক্রেডিট হবে। আমরা প্রদেয় এবং পাওনাদারের আর একটি নিয়ম জানব। প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব যদি হ্রাস পায় এবং হ্রাস পাবে বলে আমরা প্রদেয় হিসাব কিন্তু ডেবিটে লিখব। আর এর বিপরীতে যা ক্রেডিট হবে তা হলো পাওনাদারকে নগদ অর্থ প্রদান করলে নগদান ক্রেডিট হবে, পাওনাদারকে চেক প্রদান করলে ব্যাংক হিসাব ক্রেডিট হবে, পাওনাদারকে বিলে বা নোটে স্বীকৃতি দেওয়া হলে প্রদেয় বিল বা প্রদেয় নোট হিসাব ক্রেডিট হবে, বাকিতে কৃত পণ্য ফেরত দেওয়া হলে ক্রয় ফেরত হিসাব ক্রেডিট হবে, পাওনাদারকে বা পাওনাদারের নিকট থেকে বাট্টা পাওয়া গেলে প্রাপ্ত বাট্টা ক্রেডিট হবে। তাহলে পাওনাদারের আমরা সকল তথ্য জেনে নিলাম, পাওনাদার কখন ক্রেডিট হবে এবং পাওনাদার কখন ডেবিট হবে। বিস্তারিত তথ্য জানার পর আমরা কিছু সমস্যার সমাধান শিখব। আমরা ১ তারিখে দেখতে পাচ্ছি বাকিতে অবলিক ধারে পণ্য ক্রয়। পণ্য ক্রয়ের সাথে যদি বাকি বা ধারে থাকে তাহলে কিন্তু প্রদেয় বা পাওনাদার হিসাব সৃষ্টি হয়। আর পণ্য ক্রয় করলে কিন্তু অবশ্যই ক্রয় হিসাব লিপিবদ্ধ করা যায়। আর পণ্য ক্রয় হচ্ছে ব্যয়। আমরা সূত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি ক্রয় হচ্ছে ব্যয়, ব্যয় বৃদ্ধি পেলে তাকে ডেবিটে লিখতে হয়, আর প্রদেয় হচ্ছে দায়, দায় বৃদ্ধি পেলে সংশ্লিষ্ট দায়কে ক্রেডিটে লিখতে হয়। এই কারণে আমরা লিখব ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। আমরা ২ তারিখে দেখতে পাচ্ছি বাকিতে বা ধারে আসবাবপত্র ক্রয়। আমরা একটি নিয়ম জেনেছি, আসবাবপত্র হচ্ছে সম্পদ, আর সম্পদ ক্রয় করলে ক্রয় নাম লেখা যাবে না। যদিও ক্রয় নাম লেখা যাবে না, কিন্তু ক্রয়ের সাথে যদি ধারে বাকি কথা উল্লেখ থাকে তাহলে কিন্তু প্রদেয় বা পাওনাদার হিসাব সৃষ্টি হয়। এই কারণে আমরা লিখব আসবাবপত্র হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। কেননা আসবাবপত্র হচ্ছে সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে সংশ্লিষ্ট সম্পদকে ডেবিটে লিখতে হয়, প্রদেয় বা পাওনাদার হচ্ছে দায়, দায় বৃদ্ধি পেলে সংশ্লিষ্ট দায়কে ক্রেডিটে লিখতে হয়।
আমরা 3 তারিখে দেখতে পাচ্ছি বাকিতে বা ধারে সাপ্লাইস ক্রয়। সাপ্লাইস ক্রয় করলেও কিন্তু ক্রয় হিসাব লিপিবদ্ধ করা যাবে না। যদিও ক্রয় হিসাব লিপিবদ্ধ করা যাবে না, কিন্তু ক্রয়ের সাথে যদি ধারে বা বাকি থাকে তাহলেও কিন্তু প্রদেয় বা পাওনাদার হিসাব সৃষ্টি হয়। তাহলে আমরা লিখব সাপ্লাইস হিসাব ডেবিট, কেননা সাপ্লাইস হিসাব হচ্ছে সম্পদ, আর সম্পদ বৃদ্ধি পেলে সংশ্লিষ্ট সম্পদকে ডেবিটে লিখতে হয়, আর প্রদেয় হচ্ছে দায়, দায় বৃদ্ধি পেলে সংশ্লিষ্ট দায়কে ক্রেডিটে লিখতে হয়। এই কারণে আমরা লিখব সাপ্লাইস হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। আমরা দেখতে পাচ্ছি বিজ্ঞাপন খরচ 5,000 টাকা বকেয়া রয়েছে। এইখানে আমরা দুইটি নিয়মের মাধ্যমে সমাধান করতে পারি। বিজ্ঞাপন খরচ হচ্ছে ব্যয়, ব্যয় বৃদ্ধি পেলে তা ডেবিট হয় এবং এই বিজ্ঞাপন খরচটি ভবিষ্যতে প্রদেয় অর্থাৎ প্রদান করতে হবে বা অপরিশোধিত রয়েছে ভবিষ্যতে পরিশোধ করতে হবে, সেখানে আমরা প্রদেয় হিসাব ক্রেডিট বা বকেয়া বিজ্ঞাপন হিসাব ক্রেডিটও লিখতে পারি। আমরা 5 তারিখে দেখতে পাচ্ছি গ্যাস, পানি, বিদ্যুৎ বিল অপরিশোধিত রয়েছে, অর্থাৎ ভবিষ্যতে পরিশোধ করতে হবে। আমরা জানি গ্যাস, পানি, বিদ্যুৎ বিল এই তিনটি এক সঙ্গে উপযোগ বিল বলা যায় বা উপযোগ খরচ বলা যায়। তাহলে উপযোগ খরচ বা ব্যয় বৃদ্ধি পেলে সংশ্লিষ্ট ব্যয়কে ডেবিটে লিখতে হয়। এই জন্য আমরা গ্যাস, পানি, বিদ্যুৎ বিল না লিখে উপযোগ খরচ হিসাব ডেবিটে লিখব এবং যেহেতু অপরিশোধিত রয়েছে ভবিষ্যতে পরিশোধ করতে হবে, এই কারণে আমরা প্রদেয় হিসাব ক্রেডিট করব। 6 তারিখে আমরা দেখতে পাচ্ছি ক্রয়কৃত পণ্য 2,000 টাকা ফেরত দেওয়া হলো, অর্থাৎ ইতিপূর্বে যে আমরা ক্রয় করেছিলাম বাকিতে সেই পণ্যটি এখন ফেরত দেওয়া হলো। এটির বিপরীত বা কন্টাও বলা যায়, বিপরীত জাবেদা বলা যায়। প্রদেয় হিসাব হবে ডেবিট এবং ক্রয় ফেরত হিসাব ক্রেডিট, কেননা প্রদেয় হচ্ছে দায়, আর দায় হ্রাস পেলে তখন সংশ্লিষ্ট দায়কে ডেবিটে লিখতে হয় এবং ক্রয় ফেরত হচ্ছে ব্যয় বা খরচ হ্রাস। ব্যয় বা খরচ যদি হ্রাস পায় তাহলে কিন্তু তাকে ক্রেডিটে লিখতে হয়। আমরা আবারও বলছি যে প্রদেয় হচ্ছে দায়, দায় যদি হ্রাস পায় তাকে ডেবিটে লিখতে হয় এবং ব্যয় বা খরচ যদি হ্রাস পায় সংশ্লিষ্ট ব্যয় বা খরচকে ক্রেডিটে লিখতে হয়। এই কারণে প্রদেয় হিসাব ডেবিট এবং ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। 7 তারিখে আমরা দেখতে পাচ্ছি পলাশের দেনা 10,000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 9,500 টাকা প্রদান। আমরা দেখতে পাচ্ছি যে 10,000 এবং 9,500 টাকার পার্থক্যই হচ্ছে 500 টাকা। এই 500 টাকা আমরা বাট্টা পেয়েছি পলাশের নিকট থেকে। এই কারণে আমরা লিখব প্রদেয় পলাশ ডেবিট, কেননা প্রদেয় পলাশ হচ্ছে দায়, আর দায় হ্রাস পেলে সংশ্লিষ্ট দায়কে ডেবিটে লিখতে হয়। নগদান, এই নগদ অর্থ হচ্ছে আমাদের ব্যবসায়ের সম্পদ। আজকে সম্পদ হ্রাস পাচ্ছে, সম্পদ হ্রাস পেলে সংশ্লিষ্ট সম্পদকে ক্রেডিটে লিখতে হয়। এই কারণে আমরা নগদান হিসাব 9,500 টাকা ক্রেডিটে লিখব। আর প্রাপ্তবাট্টা হচ্ছে আয়, আয় বৃদ্ধি পেলে সংশ্লিষ্ট আয়কে ক্রেডিটে লিখতে হয়। এই কারণে আমরা প্রাপ্তবাট্টাকে ক্রেডিটে লিখেছি।
8 তারিখে আমরা দেখতে পাচ্ছি নীলাকে 2000 টাকা পরিশোধ। নীলা হচ্ছে একজন পাওনাদার প্রদেয়, তাকে যদি আমরা পরিশোধ করি তাহলে আমাদের ব্যবসায় থেকে নগদ অর্থ হ্রাস পায়। এই কারণে আমরা লিখব প্রদেয় নীলা হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কেননা প্রদেয় হচ্ছে দায়, আর দায় হ্রাস পেলে সংশ্লিষ্ট দায়কে ডেবিটে লিখতে হয়। নগদ অর্থ হচ্ছে সম্পদ, আর সম্পদ হ্রাস পেলে সংশ্লিষ্ট সম্পদকে ক্রেডিটে লিখতে হয়। এই কারণে আমরা প্রদেয় নীলা ডেবিটে লিখেছি এবং নগদান হিসাবকে ক্রেডিটে লিখেছি। 10 তারিখে আমরা দেখতে পাচ্ছি শিমুলকে 3000 টাকার একখানা চেক প্রদান। শিমুল হচ্ছে আমাদের দায়, দায় হ্রাস পেলে সংশ্লিষ্ট দায়কে ডেবিটে লিখতে হয়। তাহলে প্রদেয় শিমুল দায় হ্রাস পেয়েছে, এই কারণে প্রদেয় শিমুলকে আমরা ডেবিটে লিখব এবং চেক প্রদান করার কারণে আমাদের কারবারের ব্যাংকের জমা টাকা হ্রাস পেয়েছে, এই কারণে ব্যাংক জমা ক্রেডিটে লিখব। কেননা ব্যাংক জমা হচ্ছে সম্পদ, আর সম্পদ হ্রাস পেলে সংশ্লিষ্ট সম্পদকে ক্রেডিটে লিখতে হয়। আমরা 11 তারিখে দেখতে পাচ্ছি পাওনাদারের অনুকূলে চেক কাটা হলো। পাওনাদারের অনুকূলে যদি আমরা চেক কাটি তাহলে পাওনাদার হিসাব বা প্রদেয় হিসাব হ্রাস পায়। প্রদেয় হচ্ছে দায়, দায় হ্রাস পেলে দায়কে ডেবিটে লিখতে হয় এবং যেহেতু চেক কাটা হয়েছে অর্থাৎ ব্যাংকের জমা টাকা হ্রাস পেয়েছে। কারবারের ব্যাংকে জমা টাকা হচ্ছে সম্পদ, সম্পদ হ্রাস পেলে সংশ্লিষ্ট সম্পদকে ক্রেডিটে লিখতে হয়। এই কারণে আমরা লিখব প্রদেয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। 12 তারিখ আমরা দেখতে পাচ্ছি ইতিপূর্বের প্রাপ্ত 2000 টাকার চেক বৃষ্টির পক্ষে অনুমোদন দেওয়া হলো। যদি আমরা কোনো চেক কোনো পাওনাদারকে অনুমোদন দেই তাহলে পাওনাদার হিসাব হ্রাস পায়। প্রদেয় বা পাওনাদার হিসাব হ্রাস পাওয়ার কারণে প্রদেয় হিসাব ডেবিট হবে এবং নগদান হিসাব ক্রেডিট হবে, কেননা ব্যবসায় নগদ অর্থ হ্রাস পেয়েছে। যদিও চেক কোনো পাওনাদারের পক্ষে অনুমোদন দেওয়া হয়েছে, এখানে এই চেকটি আমরা নগদ অর্থে ব্যবহৃত করেছি, কেননা আমরা ইতিপূর্বেই নিয়ম জানি যে যদি কোনো ব্যক্তিকে আমরা চেক প্রদান করি তাহলে সেই চেকটি নগদ হিসাবে গণ্য হবে। ইতিপূর্বের পণ্য ক্রয় বাবদ তুহিনের প্রস্তুতকৃত বিলে স্বীকৃতি প্রদান। ইতিপূর্বের একখানা আমরা তুহিনের নিকট থেকে পণ্য ক্রয় করেছিলাম, সেই তুহিনকেই আজকে আমরা বিলে স্বীকৃতি দিচ্ছি। তাহলে প্রদেয় তুহিন হচ্ছে দায়, আর দায় হ্রাস পেলে তাকে ডেবিটে লিখতে হয় এবং প্রদেয় বিলে আমরা স্বীকৃতি দেওয়ার কারণে পুনরায় আমরা প্রদেয় বিল বাবদ দায় বৃদ্ধি পাচ্ছে, এই দায় বৃদ্ধি পাওয়ার কারণে সংশ্লিষ্ট দায়কে ক্রেডিটেই লিখতে হবে।
আমরা 11 তারিখে দেখতে পাচ্ছি, 14 তারিখে দেখতে পাচ্ছি পণ্য ক্রয় বাবদ নিলয়ের অনুকূলে 5,000 টাকার চেক কাটা হলো। নিলয়ের অনুকূলে চেক কাটা অর্থই হচ্ছে ব্যাংকের জমা টাকা হ্রাস পাওয়া, এবং প্রদেয় নিলয় ছিল যখন সৃষ্টি হয়েছিল তখন সে ক্রেডিটে ছিল, আজকে তাকে চেক দেওয়ার কারণে দায় হ্রাস পাচ্ছে। এই কারণে আমরা লিখব প্রদেয় নিলয় ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। 15 তারিখে আমরা দেখতে পাচ্ছি ব্যাংক কর্তৃক সরাসরি পাওনাদারকে পরিশোধ। পাওনাদারকে সরাসরি যদি আমরা ব্যাংক কর্তৃক পরিশোধ করি তাহলে একদিকে প্রদেয় নামক দায় হ্রাস পায়, অন্যদিকে ব্যাংক জমা নামক সম্পদ হ্রাস পায়। প্রদেয় হিসাব হচ্ছে দায়, দায় হ্রাস পেলে তাকে ডেবিটে লিখতে হয়, আর ব্যাংক জমা হচ্ছে সম্পদ, সম্পদ হ্রাস পেলে সংশ্লিষ্ট সম্পদকে ক্রেডিটে লিখতে হয়। তাই আমরা প্রদেয় হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিটে লিখেছি।